আমি কষ্টে মিটাই দিই নাই।
আর কক্সবাজার কষ্ট মিটাইছে, বুঝছ না বিষয়টা?
আচ্ছা ভালো হয়েছে কক্সবাজার কষ্ট মিটাইছে।
বান্ধবী আমার কক্সবাজার কষ্ট মিটাইতে গেছে, নিজের বয়ফ্রেন্ডে খালি না পাইয়া তাও আবার বান্ধবীর বয়ফ্রেন্ড নিয়ে। আর এই কক্সবাজারের সাথে না কষ্টের কেমন জানি একটা মিল আছে। যেমন কয়েকদিন আগে আমরা ক্রাশ নীলাকে দেখছিলাম যে কিনা টাকার বিনিময়ে অন্যদের কষ্ট মিটাই দিত। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব আপনারা যেন আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এমন কিছু কথা বলতে যাচ্ছি যেগুলো কথা সচরাচর কোনো কন্টেন্ট ক্রিয়েটর আপনাদেরকে বলে না। আপনি একজন ভাই হিসাবে আপনার দায়িত্ব আপনার বোনের সম্পূর্ণ খেয়াল রাখা। আপনি একজন বাবা হিসাবে আপনার দায়িত্ব আপনার মেয়ের সম্পূর্ণ খেয়াল রাখা। আমরা যেহেতু প্রথমত টিকটকার একটা মেয়েকে নিয়ে কথা বলছিলাম, তার কথাগুলো শেষ করি, তারপর আপনাদেরকে এমন কিছু কথা বলবো যেগুলোর কথা অবশ্যই আপনার মেনে চলা উচিত বলে আমি মনে করি। দেখুন, বর্তমান টিকটকার মেয়েরা জানি কেমন বেহায়া, তাদের শরম লজ্জা বলতে খুব একটা নাই বললেই চলে। তারা ক্যামেরার সামনে এসে এক বান্ধবী আরেক বান্ধবীর গালে হিট করে, সেইটারে ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে, এবং কি সেইটা নিয়েও নানান মানুষজন নানানভাবে ট্রল করে। অতীতে এটাই হয়ে আসছে, তবে খুব একটা অতীতে এটা ছিল না। তবে আগামীতে যে সেটার প্রভাব আরো ভালোভাবে পড়বে সেটা বর্তমান এই চলমান অবস্থা দেখলেই বোঝা যায়। দেখুন, একজন নারী জাহান্নামে গেলে চারজন পুরুষ দায়ী থাকবে, তার বাবা, তার স্বামী, তার বড় ছেলে, তার বড় ভাই। এই চারজন পুরুষ একজন নারী জাহান্নামে যাওয়ার পিছনে দায়ী থাকবে। তার মধ্যে কি আপনিও আমি পড়েছি কিনা সেগুলো অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। আপনারা আপনাদের বোনেদের প্রতি কিংবা আপনি যদি বাবা হয়ে থাকেন আপনাদের মেয়েদের প্রতি খুব বেশি কেয়ারফুল থাকতে হবে। দেখুন, বর্তমান দুনিয়াটাই এমন যে একটা বান্ধবী এই কাজ করলো, অন্যজন উস্কে গিয়ে সেম কাজটাই করলো, সেটা কি জেনা নাকি অন্য কোনো পাপ নাকি কি হচ্ছে এগুলো চিন্তা করবে না। একটা ট্রেন্ড হলো, সবাই সেটা নিয়ে লিপসিং করতেছে। বর্তমান দুনিয়াটা এমনই। এই বর্তমান এই দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত শিফট করতে যে আমাদের কত কষ্ট পোহাতে হবে সেটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন। সবসময় চেষ্টা করুন চলমান ট্রেন্ডিং থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে, তাহলে অনেক গুনাহ আপনার অজান্তেই আপনাকে এড়িয়ে চলে যাবে। তো বিশেষ করে আজকের এই ভিডিওটা বোনদের জন্যই তৈরি করা হয়েছে। প্রিয় বোনেরা, আপনারা যদি সতর্ক না হন তাহলে কি হয়? দেখুন, দুনিয়ার সব থেকে বড় ফাঁদ এই মুহূর্তে বলা চলে মেয়েরা, নারী ফাঁদ। এটা আমার কথা নয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এজন্য আমি দুনিয়ার সব নারীদেরকে নিন্দা করছি বিষয়টা এমন না। এমন এমনও নারী আছে যারা কিনা টিকটক করার বদলে রাত দুইটা তিনটার সময় উঠে মাঝরাতে তাহাজ্জুদের নামাজ আদায় করে। আর অধিকাংশ নারীরা তো টিকটক এবং বর্তমান নারীরা সোশ্যাল মিডিয়া নিয়েই ব্যস্ত হয়ে পড়ে। দেখুন, আল্লাহ তাআলা আপনাকে কত সম্মান দিয়েছে। সূরা নিসা, পবিত্র কুরআনুল কারীমে আপনাদের নামে সূরা নাজিল করা হয়েছে। সেই সূরাতে একজন আদর্শ নারীর কি কি গুণ থাকা উচিত সেগুলো সেগুলো বর্ণিত আছে। আপনারা চাইলে পবিত্র কুরআন এবং হাদিস যাচাই করতে পারেন। সেগুলো না করে আপনারা অল টাইম অনলাইনে অ্যাক্টিভ থাকেন।
আল্লাহ তাআলা সে সমস্ত নারীদেরকে বোঝার তৌফিক দান করুক, যে সমস্ত নারীরা বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে বেহায়াপনার দিকে আসক্ত হচ্ছে। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, আশা করি ভালোই লেগেছে। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম, ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।